বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন নদিয়া জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন মতুয়া সম্প্রদায় কিভাবে বামে যোগদান করছে, বিজেপি ছেড়ে, টিএমসি ছেড়ে কেন তারা বামে যোগদান করছে? এস এম সাদির ওপরে ভরসা রাখছে, অলোকেশ দাসের ওপরে ভরসা রাখছে। রানাঘাট কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বামেরা এবারে ম্যাজিক দেখাতে চলেছে। এই যে পঞ্চায়েত নির্বাচন গেল দু হাজার তেইশে, সেখানে বামেরা কিন্তু ব্যাপকভাবে ঘুরে দাঁড়িয়েছিল। আপনারা হুগলিতে যদি দেখেন কি অবস্থা, মনোদীপ ঘোষ কিভাবে প্রচার করছে দেখেছেন। তবে আপনারা নিশ্চয়ই ভুলে যাননি পঞ্চায়েতে কি হয়েছিল, বিজেপিকে সেকেন্ড পজিশনে পাঠিয়ে দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুরে দীপ্সিতা ধর কিভাবে ম্যাজিক দেখাচ্ছে। মীনাক্ষী মুখার্জি গিয়েছিল, টনক নড়ে গেছে শাসক দলের। এখানে বিজেপি ফ্যাক্টর নয়, এখানে লড়াই হচ্ছে কল্যাণ ব্যানার্জি বনাম দীপ্সিতা ধর। লড়াই জমে ক্ষীর হয়ে গেছে, দেখা যাক কে জেতে এখান থেকে। আর আপনারা যদি ওভারঅল যদি দেখেন, যদি দেখি বোলপুরে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী প্রধান দাঁতে দাঁত চিপে লড়াই করছে। আপনারা যদি দেখেন মীনাক্ষী মুখার্জি ওখানে গিয়েছেন, আজকের বড় সমাবেশ রয়েছে। আপনারা ঠিক একই পিকচার দেখতে পাচ্ছেন আসানসোলে জাহানারা খান, আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব, আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বামেদের ঝড় চারিদিকে বয়ে চলেছে। পুরুলিয়াতে আপনারা যেমন ঝড় দেখেছিলেন, ঠিক তেমনই সোনামণি মুর্মু ওরকমই ঝড় দেখাচ্ছে। আপনারা দেখবেন এই ঝড় আরও দেখবেন। এই যে মীনাক্ষী মুখার্জি যাচ্ছেন খুব তাড়াতাড়ি সতেরো তারিখে, ঝড় দেখবেন কাকে বলে। বন্ধুরা, তমলুকে আমরা দেখেছিলাম যেদিনকে মনোনয়নপত্র জমা হয়, ভিড় দেখেছিলেন তমলুকে। ঠিক আমরা একই জিনিস হুগলিতে দেখলাম। আরামবাগ লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এবং হুগলি লোকসভা কেন্দ্র একই সঙ্গে মনোনয়নপত্র জমা দিয়েছিল। মানুষের ঢেউ কাকে বলে। বন্ধুরা, এই বাম কি করে শূন্য থাকতে পারে? এই বাম সত্যি শূন্য ছিল, আমি নিজে মানে ভেবে উঠতে পারছি না। এই বামকে কি করে শূন্য বলা চলে? যেভাবে বামেরা লড়াই দিচ্ছে, শূন্য আর যাবে না। আপনারা দেখেছেন মুর্শিদাবাদে ভোট হয়ে গিয়েছে, আর আপনারা নিশ্চয়ই শুনেছেন মোহাম্মদ সেলিম কি বলেছেন, উনি জিতছেন ওখান থেকে। এবং মোহাম্মদ সেলিম বলেছেন শুধু মুর্শিদাবাদ নয়, একাধিক লোকসভা কেন্দ্রে বামেরা এবারে জয় হাসিল করতে চলেছে।
বন্ধুরা, এই জয় কিন্তু মানুষের জয়। এই জয় কিন্তু এই বামকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। দীপ্সিতা, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, ঐশী ঘোষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, একসঙ্গে মাঠে লড়ছে এবং যারা প্রার্থী হয়েছে এবং জনসমর্থন যেভাবে বাড়ছে, সিপিআইএম কর্মীরা, বাম কর্মীরা যেভাবে একসঙ্গে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, ওভারঅল একটা কথাই বলতে পারি, এই বাম বাংলায় ফিরছে। এই বামকে আটকানো খুবই মুশকিল। সত্যি কথা বলতে শাসক দল এবং বিজেপি নিশ্চয়ই লক্ষ্য রাখছে এবং শাসক দল এবং বিজেপি বুঝতে পারছে এই বামকে হারানো বোধহয় অতটা সহজ হবে না। আপনাদের কি মনে হয়? বিভিন্ন দিকে যখন দেখতে পাচ্ছি জয়নিংয়ের হিড়িক বাড়ছে, এই যে আমরা দেখলাম নদিয়া জেলাতে এস এম সাদি এবং অলোকেশ দাসের হাত ধরে প্রায় পাঁচশো জন মতুয়া সমাজ সিপিআইএম যোগদান করলো। এই যে তারা সিপিআইএম যোগদান করছে, কেন যোগদান করছে? এই শূন্য দলে কেন যোগদান করছে? কারণ এই শূন্য দলটা ইলেকট্রাল বন্ডের টাকা নেয়নি, এই শূন্য দলটা চোর নয়, এই শূন্য দলটাই বলেছিল কোভিড শিল্ড যেই ভ্যাকসিন আমরা দিয়েছি, বলেছিল অনেক আগেই। এখন দেখতে পাচ্ছেন রক্ত জমাট বাঁধছে, অনেক কিছু হচ্ছে। আপনাদের কাছে জলের মতো পরিষ্কার, আপনারা সব কিছুই বুঝতে পারছেন। গরিবের দল এটা, আর এই দলকে মানুষ কতদিন সাপোর্ট না করে থাকতে পারে বলুন তো? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বামেরা কি সত্যি শূন্য যাবে? কটা আসন পেতে পারে? কত পার্সেন্টেজ ভোট পেতে পারে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।